না, তৃণমূলের পুলিশ কোনো অ্যাকশন নিলেই সেটা প্রতিহিংসা রাজনীতি হয়ে যায়, আর বাকি কেউ ইচ্ছামতো সেন্ট্রাল এজেন্সির অপব্যবহার করবেন, কেউ চেয়ারের অপব্যবহার করবেন, সেগুলো সমস্ত বিপ্লবী কাজকর্ম, এসব তো হতে পারে না। আমি বলতে চাই যে নির্দিষ্টভাবে যে কোনো যত বড় প্রভাবশালী হন, যে চেয়ারে বসে থাকুন, তার বিরুদ্ধে যদি তার হাজব্যান্ড সেখানে চেয়ার মিসইউজ করে প্রভাব খাটানোর অভিযোগ আসে, তো সুপ্রিম কোর্টই তো বলেছে তদন্ত চালিয়ে নিয়ে যেতে, এবং সুপ্রিম কোর্ট তো সেই জায়গাটা তো সুপ্রিম কোর্ট তার ছাড়পত্র দিয়েছে। আইনজীবীরা পেশাদার, তারা বিভিন্ন ধরনের মামলা নেন বা গ্রহণ করেন, সেটা তাদের পেশাদারি ব্যাপার। তাদের কোন মক্কেল হবেন কি হবে, মক্কেলের মানে কার কার সঙ্গে মক্কেল মিলছে তাই দেখিয়ে আইনজীবীর লড়াইয়ের বিচার করাটা আদৌ কোনো পেশাদারি লয়ার এই কথাটা বলতে পারে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Justice Amrita সিনহার স্বামীকে আবারও তলব করেছে CID। তিনবার ডিসেম্বর মাসে 1 তারিখ, মানে 1 তারিখ থেকে এই মুহূর্তে তিনবার ডাকা হয়েছে। দ্বিতীয়বারে তাকে 9 ঘন্টা জেরা করা হয়েছে। কি ব্যাপার? তিনি সম্পত্তি বিবাদের মধ্যে প্রভাব খাটিয়েছেন এই অভিযোগ, এবং CID যে 9 ঘন্টা তাকে জেরা করেছে, তারপরে তাকে এটাই বলা হয় সোমবারের মধ্যে তার মোবাইল ফোন জমা দিতে। কোনটা? 8ই সেপ্টেম্বর যে মোবাইল ফোন তিনি ব্যবহার করেছিলেন। তাকে আবার 22 তারিখে ডেকে পাঠানো হয়েছে সেই CID, মানে আলিপুর ভবানী ভবনে। কুণাল ঘোষ কি বলছেন, ওনার কথা থেকে কি বোঝা যাচ্ছে? আমাদের কাছে একটাই জিনিস পরিষ্কার হচ্ছে, ওই যে প্রতিহিংসা, এই কথাটা তিনি বলছেন, মানে আসলে তিনি কি এটাই বলতে চাইছেন যে প্রতিহিংসাই চলছে? কারণ তার কথার মধ্যে কিন্তু আমি অন্য কিছু পাইনি। তিনি বলছেন যদি সেন্ট্রাল এজেন্সি অন্য কারোর বিরুদ্ধে কিছু করে, প্রতিহিংসামূলক কাজ করে, রাজনৈতিক প্রতিহিংসা, আর তৃণমূল করলে, আচ্ছা তৃণমূল করছে কি এটা? এটা তো তৃণমূলের সরকার করছে। উনি কিন্তু বললেন তৃণমূল করলে সেটা মানে প্রতিশোধমূলক বা প্রতিহিংসামূলক দেখাচ্ছে, কিন্তু তাতেই বোধহয় এটা পরিষ্কার হচ্ছে, এটা বোধহয় প্রতিহিংসামূলক ব্যবস্থাই আছে। কিন্তু 22শে ডিসেম্বর, কেন 22শে ডিসেম্বর? এর একটা আমরা হিসেব খুঁজে পাচ্ছি। আপনারা জানেন যে দিল্লিতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সহ বেশ কিছু সাংসদ, সঙ্গে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা ইন্ডিয়া জোটে আগে যোগ দেবেন, তারপরেই প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকারের পরে এইখানে 22 তারিখ, 22শে ডিসেম্বর CID তলব করেছে এই অমৃতা সিনহার স্বামীকে। তবে কি আমরা এটাই মনে হচ্ছে যে একটা চাপের ওপর চাপ, মানে এদিক থেকে চাপ কষলে ওদিক থেকে চাপ, ওদিক থেকে গেরো খুললে এদিক থেকে গেরো খুলে যাবে। প্রধানমন্ত্রীর থেকে কিছু আশ্বাস পেলে তবে হয়তো দেখা যাবে এই CID অতটা গুরুত্ব নাও দিতে পারে, হালকা হবে। আমাদের তো সেটা মনে হচ্ছে যেন ইচ্ছাকৃতভাবে একটা জাটা কল তৈরি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। যেহেতু অমৃতা সিনহা এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য করেন এবং তার সম্পত্তির খতিয়ান এবং আয়ের উৎস কি জানতে চান, এটাই কি অপরাধ? এই বিচার ব্যবস্থাকে একটা টুটি চেপে ধরার ব্যবস্থা হচ্ছে নাকি? আমাদের মনে হচ্ছে যেন বিচার ব্যবস্থা সত্যি সত্যি অনেক উন্নত আমাদের ভারতবর্ষে, সেইখানেই দেখা যাচ্ছে ভয় পাচ্ছে দুর্নীতি যারা সত্যিকারের করেছে তারাই তো ভয় পাবে। বিচারকে কারা ভয় পাবে? যারা দুর্নীতি করেছে। সেই ভয়েই কি এই ব্যবস্থা চাপ সৃষ্টি করে সেই কোনো রকমে যাতে এই বিচারকে দিয়ে রাখা যায়, সেটা আবারও চেষ্টা চলছে। চেষ্টাটাকে বলতে পারেন ক্রমাগত চলছে। এবার পরবর্তীকালে কি হবে, এই চাপের কাছে সত্যি সত্যি কোনো বিচার কি নত স্বীকার করতে পারে, করবে কি না সেটা আমরা জানি না, মনে হয় না। করলে পরে সাধারণ মানুষের ক্ষতি হবে। সাধারণ মানুষের জন্যই তো বিচার ব্যবস্থা, সেই সাধারণ মানুষের ক্ষতি কি বিচারকরা চায়? আমাদের মনে হয়নি। এই বিষয়ে নিয়োগ দুর্নীতি মামলায় ভারপ্রাপ্ত আইনজীবী তিনি কি বলছেন শুনুন।
কলকাতা হাইকোর্টে বিচারপতিদের ওপর আক্রমণ পশ্চিমবাংলায় এই প্রথম, এবং 2011 সালের পর থেকে কোনো মামলা যদি বিপক্ষে যায় সেই মামলাতে বিচারপতিদের ওপর আক্রমণ হতে আমরা দেখেছি এবং সেটার তীব্র নিন্দা করছি। আরও একজন বিচারপতি যিনি একটি খুব ইম্পর্টেন্ট মামলা শুনছেন, justice amrita sinha, ওনার ওপর ডেফিনেটলি ওনারকে কালিমালিপ্ত করার জন্য বা মামলাতে প্রভাব খাটানোর জন্য একটি মামলাতে ওনাকে বা ওনাদের যা ফ্যামিলির লোককে হ্যারাসমেন্ট করার হচ্ছে বলে আমরা শুনতে পাচ্ছি। আশ্চর্যজনকভাবে যেটা আমারও চোখে লাগলো, সুপ্রিম কোর্টের রেকর্ড বলছে অভিষেক ব্যানার্জি ভার্সেস রামেশ মালিক যে মামলাটা হয়েছিল, special leave petition number 23736 of 2023, সেখানে একজন আইনজীবীকে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে তিনি অ্যাপিয়ার করেছেন। আবার দেখা যাচ্ছে আরও একটি মামলা, সেই মামলাতে বাণী রয়চৌধুরী মামলাতে সেখানে সেই আইনজীবী স্টেটের হয়ে অ্যাপিয়ার করছেন। এই কাজের মধ্যে মদত দিচ্ছেন যারা হাইয়েস্ট অথরিটি আছে। আদারওয়াইজ এরকম ধরনের আক্রমণ বিচারপতিদের ওপর হতো না। এক আইনজীবী দুটো জায়গায় অ্যাপিয়ার করতে পারেন, তাতে যদি তিনি সরকারের রিটেনার না হন তাহলে অ্যাপিয়ার করতে পারেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মামলাটা, যে মামলায় একজন আইনজীবীকে দেখা যাচ্ছে তিনি অ্যাপিয়ার করছেন, আবার আরেকটি মামলাতে সেই আইনজীবী দেখা যাচ্ছে স্টেটের হয়ে অ্যাপিয়ার করছে। এবং আমি বলবো interference in the administration of justice, criminal contempt হওয়া উচিত যারা করছে তাদের, এবং স্টেটের হাইয়েস্ট অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে হওয়া উচিত। It is a criminal contempt, interference in the administration of justice, এর তদন্ত হওয়া উচিত।
শুনলেন যে শিক্ষায় দুর্নীতি যে হচ্ছে সেই মামলার আইনজীবী তিনি কি বলছেন, তার যে মানসিক প্রকাশ সেটা কিন্তু পরিষ্কার আছে। তিনি কিন্তু এটা বলছেন যারা এই জিনিসটা করছে এটার তদন্ত হওয়া উচিত, এটাকে বরঞ্চ আরও বেশি গুরুত্ব দিয়ে এই চাপ, এই জিনিসটা বন্ধ করা উচিত। দুর্নীতি না করলে তো এই জায়গায় আসতোই না। দুর্নীতির জন্যই দুর্নীতি যে কোনো মূল্যেই চাপা দিতে হবে, যে কোনো মূল্যে। সেটাই এখন আর হাতের বাইরে চলে যাচ্ছে। এই মুহূর্তে যেহেতু হাইকোর্ট 31শে ডিসেম্বর সময় দিয়েছে, তদন্তকারীরা অতি তৎপর এই মুহূর্তে তদন্ত নিয়ে, সমস্ত যে দুর্নীতিগুলো হয়েছে সব দুর্নীতি নিয়ে, সেইখানেই দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগ, তারাও তৎপর হয়েছে। কি করে এই ইডি সিবিআই এর তৎপরতা কমানো যায় তারা রাস্তা খুঁজেছেন, এবং বিচারপতিদের কি করে বন্দি করা যায়, হাত বেঁধে তাদেরকে তাদের মতো না চলতে দিয়ে শাসক দলের হয়ে চলার ব্যবস্থা করতে চায়। আসলে তারা চাইছে এই নিয়োগ দুর্নীতি বা সমস্ত যে দুর্নীতি হচ্ছে তার তদন্ত যেন আর বেশি না এগোয়। কেন চাইছে এই তদন্তটাকে এগিয়ে নিতে চাইছে না কেন? তখন তো সাধারণ মানুষের বা আপনার আমার সবারই তো একই প্রশ্ন আসছে, তবে কি এরা এর মধ্যে যুক্ত? এটাই তো পরিষ্কার হচ্ছে। যেন তেন প্রকারণেও দেখতে পাচ্ছি তদন্তটাকে বিঘ্নিত করে আটকানোর চেষ্টা। এটার মানে এটাই দাঁড়ায়, সাধারণ মানুষ এটাই বুঝবে, তবে কি এরা এই দোষে দুষ্ট, এই দোষ তারা করেছে, নয়তো এত কেন তাদের মধ্যে মনের মধ্যে এত ভয়, যার থেকে তারা চাইছে এটাকে বন্ধ করতে, আসলে বিচার ব্যবস্থার ওপরে একটা চাপ সৃষ্টি করতে চাইছে, যাতে তারা খোলাখুলি এই বিচারটাকে আর বেশি দূর এগোতে না যায়, এগিয়ে নিয়ে যেতে না পারে, তারা এখানে স্তব্ধ হয়, যেন তারা এই amrita sinha, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, বিশ্বজিৎ বাসু, অনেক বিচারকরা আছে, তারা কিন্তু বলিষ্ঠভাবে তাদের বিচার ব্যবস্থা চালিয়ে যাচ্ছে। এইটা এই দুর্নীতিগ্রস্ত লোকেদের কিছুতেই পছন্দ হচ্ছে না, তাই এই ব্যবস্থা বলে আমাদের মনে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, তার সময় চেয়েছিলেন, সময় পেয়েছেন, 20 তারিখে দেখা করবেন। সেইখান থেকে ফিরে আসার পর কি দাঁড়ায় তদন্তের গতি প্রকৃতি, তারাই বা কি পেল? তারা আমাদের বলেছে যে রাজ্যের পাওনা গণ্ডার জন্য তারা গেছেন, আমরা সেটাই জানি, কিন্তু আসলে কিসের জন্য গেছেন সেটা অনেক মানুষেরই সন্দেহের জায়গা রয়েছে। আর এটা তো আপনারা জানেন, আমরাও জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেকবার আদালতে আবেদন করেছিলেন যে তার মামলাটা যেন amrita সিনহার এজলাস থেকে অন্যদিকে সরিয়ে নেওয়া হয়, সেটা আদালত মঞ্জুর করেননি। এর আগেও অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রেও সেটা ঘটেছিল, কিন্তু কেন যখনই বিরুদ্ধে যাচ্ছে বা মনে হচ্ছে এই বিচারক অন্য কথা বলছেন, তার বিরুদ্ধে কথা বলছেন, তার বিরুদ্ধেই প্রশ্ন করছেন, তখনই দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী মারফত সুপ্রিম কোর্টেও চলে যাচ্ছেন মামলা স্থগিত করার জন্য এবং কি এবং নিষ্কৃতি পাওয়ার জন্যও গেছেন। হ্যাঁ, সুপ্রিম কোর্ট সেইটা করেনি, আপাতত amrita সিনহার এজলাসেই এই মামলা চলছে। কিন্তু আমরা যেটা উপলব্ধি করছি সেটা হচ্ছে যেন জোর করেই বিচারপতিদের ওপর একটা চাপ সৃষ্টি করার চেষ্টা চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সেটা কি সত্যি ঘটবে? সেটা কি সম্ভব আদতে? আমরা সেটাই জানতে চাইছি, সেটাই দেখতে চাইছি যে সত্যি চাপটা কমবে কিনা। আমাদের সে বিশ্বাস নেই, আমাদের এই বিশ্বাস আছে বিচারপতিদের, তারা এতে দমার লোক নয়। তাদের যে নির্ভীক বিচার, সেটা কিন্তু পর্যবেক্ষণ, সেটা আমরা পরপর অনেকগুলো বিচারপতির মধ্যেই দেখতে পেয়েছি। তার মধ্যে একজন amrita sinha, তার পরিবারের ওপরে নিয়ে এসছে এমন এক আঘাত এই মুহূর্তে তাকে চাপ সৃষ্টি করবার জন্য, সেই চাপে আমাদের মনে হয়নি যে তিনি ভেঙে পড়বেন, তিনি তার বিচার ঠিকই করবেন, ঠিকই তার নির্দেশ আসবে, সেই দিকেই আমরা তাকিয়ে থাকব। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।